নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন ন্যায় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। হ্যাঁ, দেখো বন্ধু, যেভাবে আমরা বর্ণনাক্রমিক বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনা ক্লাস শুরু করেছিলাম, সেদিক থেকে আজ আমার দন্তন্য বর্ণ নির্মিত দ্বিতীয় ক্লাস আর টোটাল সাঁইত্রিশ নম্বর ক্লাস। আজও বন্ধু আমি সরাসরি ক্যামেরায় না থেকে ক্যামেরা নেপথ্যে থেকে গোটা বিষয়টাকে বোঝানোর চেষ্টা করব। সেদিক থেকে প্রথমে যে গ্রন্থটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে নয়শো রুপেয়া। হ্যাঁ, তোমরা জানো বন্ধু, এই যে নয়শো রুপেয়া কিন্তু একটা বাংলা সামাজিক নাটক, লিখেছিলেন কিন্তু শিশির কুমার ঘোষ। বিষয়টা ছিল এরকম যে এক সময়ে ক্ষত্রিয় ব্রাহ্মণ সমাজে কন্যা বিক্রয় প্রথা ছিল, সেই প্রথার দোষ কীর্তন করেই কিন্তু এই নাটক লিখেছিলেন কিন্তু শ্রদ্ধেয় শিশির কুমার ঘোষ। এরপরে রয়েছে নল দময়ন্তী। তোমরা জানো নল দময়ন্তী কিন্তু একটা বাংলা পৌরাণিক নাটক এবং এই নল দময়ন্তী লিখেছিলেন কিন্তু গিরিশচন্দ্র ঘোষ। বিষয়টা হচ্ছে পুরাণ বর্ণিত নল দময়ন্তীর উপাখ্যান অবলম্বনে এই নাটক তিনি কিন্তু লিখেছিলেন। এরপর রয়েছে নলিনী বসন্ত। তোমরা জানো যে নলিনী বসন্ত হচ্ছে একটা বাংলা নাটক এবং এই নলিনী বসন্ত বাংলা নাটকটা লিখেছিলেন কিন্তু হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। বিষয়টা ছিল এরকম যে কঙ্কন দেশে রাজা বৈজয়ন্ত সর্বদা কেবল জাদুবিদ্যার আলোচনা করে অবশেষে ভ্রাতার কাপট্যে রাজ্যচ্যুত হইলেন এবং কন্যা নলিনীর সঙ্গে পর্বত অরণ্য বিভিন্ন জায়গায় প্রায় বারো বছর কাটিয়ে পরে নিজের কুহক বিদ্যার বলে শত্রুপক্ষকে দমন করে রাজ্য অধিকার করলেন। এটা এই যে নল দময়ন্তী নাটকটা হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় শেক্সপিয়ারের টেম্পেস্ট নাটক অবলম্বনে তিনি কিন্তু এটা লিখেছিলেন। এরপরে হচ্ছে নলোদয়। নলোদয় জানো বন্ধু একটা সংস্কৃত খণ্ডকাব্য, এতে নল এবং দময়ন্তীর উপাখ্যান কিন্তু তুলে ধরা হয়েছে। এরপর হচ্ছে নষ্টনীড়। নষ্টনীড় হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটা বাংলা গল্প। কী বললাম বন্ধু, যে নষ্টনীড় হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কিন্তু একটা বাংলা গল্প। এখানে ভূপতি, তার স্ত্রী চারু এবং ভূপতির ছোট ভাই অমলের কথা কিন্তু বলা হয়েছে। এখানে কী আছে, ভূপতি আছে, তার স্ত্রী চারু আছে, ভূপতির ছোট ভাই অমলের কথা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এটা হচ্ছে নষ্টনীড় এবং রবীন্দ্রনাথের একটা বিখ্যাত গল্প হচ্ছে নষ্টনীড়, ছোট গল্প, বিভিন্ন পরীক্ষায় আসে এবং এই ছোট গল্প অবলম্বনে তোমরা যেন পরবর্তীকালে নাটকে কিন্তু রচিত হয়েছে।
এরপরে হচ্ছে নসিরাম। তোমরা জানো বন্ধু, নসিরাম হচ্ছে বাংলা একটা নাটক যেটা লিখেছিলেন কিন্তু গিরিশচন্দ্র ঘোষ। এই নসিরাম নাটকে যে গৌড়াধিপতি যোগেশনাথের পুত্র অনাথনাথের সঙ্গে বিরজা নাম্নী এক ললনার প্রেমের চিত্র এবং ভক্তপ্রবর নসিরামের চরিত্র কিন্তু এখানে তুলে ধরা কিন্তু হয়েছে। এরপরে হচ্ছে নাগানন্দ। নামটা শুনে বুঝতে পারছো বন্ধু, নাগানন্দ একটা সংস্কৃত নাটক। এটা আমরা <clears throat> সংস্কৃত সাহিত্যের ইতিহাসে আমি যখন দু হাজার পাঁচ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিই তখন এটা পড়েছিলাম, যে এটা হর্ষদেব এর লেখা এই নাগানন্দ নাটকটা। এর আখ্যান ভাগ এইরূপ যে বিদ্যাধর রাজপুত্র জীমূতবাহন সমুদ্র তীর ভ্রমণ করতে করতে পর্বত প্রমাণ নাগাস্তি দর্শনে কৌতূহলী হন এবং জানতে পারেন যে এ সকল গরুড়ের ভুক্তাবশেষ এবং নাগগণ প্রত্যহ গরুড়কে এক একটি নাগ বলি দিতে বাধ্য হয়। তারপর সেই বিষয়ে শঙ্খচূড় নামক নাগ গরুড়ের বলিস্বরূপে আগমন করলে জীমূতবাহন নিজের জীবনদানে তাকে বাঁচাতে ইচ্ছা করায় রক্তবস্ত্র পরিধানপূর্বক বদ্ধশিলার উপবেশন করেন এবং যথাসময়ে গরুড় এসে তাকে গ্রহণ করে এবং তার রক্তপান করতে থাকে। এতেও জীমূতবাহন কাতর না হলে বরং পরার্থে জীবন যাচ্ছে দেখে আহ্লাদিত হলেন এবং গরুড় এতে সাতিশয় অবাক হলেন। এই সময় জীমূতবাহনের পিতা, মাতা, পত্নী মলয়বতী প্রভৃতি যারা ছিল প্রত্যেকে কান্না করতে করতে সেখানে উপস্থিত হন এবং জীমূতবাহন তাদের প্রবোধদান করে প্রাণত্যাগ করেন। ফলে গরুড়ের মনে এতে নির্বেদ উপস্থিত হয় এবং সে তারপর নাগসিংহা পরিত্যাগ করতে প্রতিজ্ঞা করে। পরে জীমূতবাহনদের মাতা, পিতা, পত্নী প্রভৃতি অগ্নিতে ঝাঁপ দিতে উদ্যত হইলে দেবী গৌরী এসে তাদেরকে নিবারণপূর্বক জীমূতবাহনকে পুনর্জীবিত কিন্তু করিয়া দেন। এটা ছিল হর্ষদেব রচিত সংস্কৃত নাটক নাগানন্দের কিন্তু মূল বিষয়। তবে পর্ণমাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় SWAPNEEL BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর কিন্তু আপডেট পেতে। এরপরে চলে যাব বিখ্যাত নাটক মানে বিখ্যাত গ্রন্থ নাট্যবিকার। তোমরা জানো বন্ধু, এই নাট্যবিকার একটা বাংলা সামাজিক প্রহসন, নাটকের একটা ভাগ সেই প্রহসন, সামাজিক প্রহসন। এবং এই নাট্যবিকার লিখেছিলেন কিন্তু বৈকুণ্ঠনাথ বসু।
বিশেষ করে থিয়েটার দর্শনে বা কুরুচিপূর্ণ পুস্তক পাঠে ভদ্র মহিলাদের মধ্যে সময়ে সময়ে যে কিরূপ ঘোরতর মানসিক বিকার উপস্থিত হয় সেটা দর্শন করেই কিন্তু বা সেটা দেখানোর জন্যই কিন্তু নাট্যকার এটা কিন্তু লিখেছিলেন। এরপর রয়েছে পরবর্তী আরেক বিখ্যাত গ্রন্থ নারায়ণী। তোমরা জানো বন্ধু, এই নারায়ণী কিন্তু একটা বাংলা উপন্যাস এবং এই উপন্যাসটা লিখেছিলেন কিন্তু ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদ। যদিও ক্ষীরোদপ্রসাদ সাধারণত নাট্যকার হিসেবেই পরিচিত। বিষয়টি ছিল এরকম যে ছোটনাগপুরের অন্তর্গত অনন্তপুর গ্রামে বীরচন্দ্র শাহিদের নামে ইংরেজের অধীনে এক রাজা ছিলেন। তার পুত্র রামচন্দ্র অকালে কাল কবলিত হইলে বৃদ্ধ বীরচন্দ্র পৌত্রী নারায়ণীকে নিয়ে পুত্রশোকে সেখানটায় মানে কথঞ্চিৎ নিবারণ করার চেষ্টা করেন এবং আনন্দদেব নামক এক রাজকর্মচারী রাজাকে উন্মাদ প্রমাণিত করে ইংরেজের নিকট থেকে স্বয়ং রাজ্যাধিকার হবার চেষ্টা করেন এবং নারায়ণীর সঙ্গে নিজের পুত্রের বিয়ে দিতে উদ্যত হন। তখন রতন নামক বীরচন্দ্রের অনুগত একজন ব্রাহ্মণের চেষ্টায় তুলসী নামে এক বীরস্বভাবা রমণী নারায়ণী রক্ষণাবেক্ষণের জন্য নিযুক্ত হন এবং তিনি স্বেচ্ছায় নিজের স্বামী সদাশিবের সঙ্গে নারায়ণীর বিয়ে দেন। এদিকে তুলসীর পিতা শৈলজানন্দ ইংরেজ রাজত্ব উচ্ছেদের জন্য গোপনে ষড়যন্ত্র করতেছিলেন, কিন্তু দৈব দুর্ঘটনায় তার সে ষড়যন্ত্র বিফল হইলে তিনি মৃত্যুমুখে পতিত হন। ফলে নারায়ণী জলমগ্ন হয়ে আত্মহত্যা করেন। তাকে উদ্ধার করতে গিয়ে বীরচন্দ্র জলমগ্ন হন। রাজবিদ্রোহের নেতা বলে সদাশিব ধৃত ও প্রাণদণ্ডে দণ্ডিত হন। এরপর রতন বৈরাগ্য অবলম্বন করে, অর্থাৎ বৈরাগ্য মানে হচ্ছে সমস্ত সংসারের মায়া ত্যাগ করে কিন্তু সন্ন্যাসীর বেশ হচ্ছে ধারণ করে। এরপরে রয়েছে পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ নারী জাতি বিষয়ক প্রস্তাব। তোমরা জানোই যে নারী জাতি বিষয়ক প্রস্তাব একটা বাংলা প্রবন্ধ গ্রন্থ এবং এটা লিখেছিলেন কিন্তু কালীপ্রসন্ন ঘোষ। এখানে নারী জাতির প্রকৃতি, তারপর যে তাদের শিক্ষার আবশ্যকতা বা স্ত্রী জাতির শিক্ষা, ভাবে তো বিস্ময় ফল বা নারী জাতির স্বাধীনতা প্রভৃতি বিষয় কিন্তু বিস্তৃতভাবে কিন্তু এই প্রবন্ধে কিন্তু আলোচনা করা হয়েছে। পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে নিগ্রো জাতির কর্মবীর। এই নিগ্রো জাতির কর্মবীর একটা বাংলা জীবনী গ্রন্থ এবং এটা লিখেছিলেন কিন্তু বিনয় কুমার সরকার। এতে আমেরিকার প্রসিদ্ধ কর্মবীর বুকার ওয়াশিংটনের জীবন কাহিনী বর্ণিত হয়েছে। ওয়াশিংটন নিগ্রো কৃতদাস রূপে জন্মগ্রহণ করেও অদ্য বসয় কীভাবে উন্নতি লাভ করে জগৎ প্রসিদ্ধ হন সেটা এই পুস্তকে আলোচিত হয়েছে। এবং বুকার ওয়াশিংটন উনিশশো এক খ্রিস্টাব্দে আত্মজীবন কিন্তু লিখেছিলেন। এতে উক্ত গ্রন্থটি কিন্তু একটা বঙ্গানুবাদ। অর্থাৎ বলতে পারো যে বুকার ওয়াশিংটন উনিশশো এক সালে যে আত্মজীবনীমূলক গ্রন্থ লিখেছিলেন তারই অনুবাদে কিন্তু বিনয় কুমার সরকার লিখেছেন কিন্তু নিগ্রো জাতির কর্মবীর। পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে নিদান। তোমরা জানো নিদান হচ্ছে সংস্কৃত আয়ুর্বেদীয় গ্রন্থের বঙ্গানুবাদ এবং মূল গ্রন্থ মাধব করের হচ্ছে লেখা। এটা হচ্ছে চরক বা সুশ্রুত প্রভৃতি বহুবিধ আয়ুর্বেদীয় গ্রন্থতে নেয়া। এখানে রোগ সকলের উৎপত্তি বা কারণ, রূপ বা তার যে ভাব ফলাদির বিবরণ খুব সুন্দরভাবে কিন্তু এসব গ্রন্থে কিন্তু তুলে ধরা হয়েছে। হ্যাঁ দেখো বন্ধু, এই যে বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনার যে ক্লাসটা তোমরা বুঝতেই পারছো এটা যথেষ্ট কিন্তু একটা গুরুত্ব রয়েছে, কেননা বিভিন্ন কম্পিটিশান পরীক্ষায় কিন্তু এখান থেকে কিন্তু প্রশ্ন আসতে কিন্তু দেখা গেছে। তাছাড়া যে কোনো ইউনিভার্সিটিতেই তুমি যাও না কেন সেখানে কিন্তু সাহিত্যের ইতিহাস কিন্তু তোমাকে পড়তেই হয়। সেখানে দু নম্বরে বা পাঁচ নম্বরের প্রশ্ন কিন্তু অবলীলায় কিন্তু সেখান থেকে কিন্তু আসতে দেখা কিন্তু যায়। ফলে সেদিক থেকেও কিন্তু এই যে ক্লাসটা বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের তার যথেষ্ট গুরুত্ব রয়েছে। তাই আশা করছি বন্ধু তোমরা প্রত্যেকেই খুব সুন্দর মনোযোগের সঙ্গে ক্লাসটা করবে, তাতে অসুবিধা হওয়ার কোনো কিন্তু কথা নাই, কেননা এতে উপকার কিন্তু তোমাদের কিন্তু হবে। এরপরে আমরা চলে যাব পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ কিন্তু নির্বাসিতের বিলাপ। দেখো বন্ধু, এই যে নির্বাসিতের বিলাপ এটা কিন্তু একটা বাংলা কাব্য। এর বিষয়টা হচ্ছে মানে এই কাব্যটা লিখেছিলেন কিন্তু শিবনাথ শাস্ত্রী কিন্তু এটা লিখেছিলেন। বিষয়টা ছিল এরকম যে কোনো এক ব্যক্তি হত্যার অপরাধে আন্দামান দ্বীপে চিরনির্বাসিত হন। সেই নির্বাসিত ব্যক্তি সমুদ্র তটে বসে কখন বিলাপ করেন, কখন নিজের কৃতকার্য স্মরণ করে অনুতাপে আত্মগ্লানি করতে থাকেন, কখন বা কল্পনার সমুদ্র পার হয়ে প্রত্যাবর্তন করেন, কখন বা স্বপ্নে নিজের স্ত্রী পুত্রের সঙ্গে মিলিত হয়ে অপার আনন্দ উপভোগ করতে থাকেন ইত্যাদি বিষয় কিন্তু তোমার এই কাব্যের মধ্যে কিন্তু তুলে ধরা কিন্তু হয়েছে।
পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ নিশীথ চিন্তা। এই যে নিশীথ চিন্তা, এটা কিন্তু বন্ধু একটা বাংলা প্রবন্ধ গ্রন্থ। কি বললাম? নিশীথ চিন্তা কিন্তু একটা বাংলা প্রবন্ধ গ্রন্থ, এবং এটা এই তোমার এইটা লিখেছিলেন কিন্তু কালীপ্রসন্ন ঘোষ কিন্তু এই নিশীথ চিন্তা প্রবন্ধ গ্রন্থটা লিখেছিলেন। এই নিশীথ চিন্তা গ্রন্থের মধ্যে কতগুলি চিন্তাপূর্ণ ভাবময় প্রবন্ধ সন্নিবেশিত হয়েছে। দেখো, নিশীথ মানে রাত্রিকালীন চিন্তা, অর্থাৎ এর নাম শুনেই বোঝা যাচ্ছে যে গ্রন্থটার মধ্যে চিন্তাপূর্বক মানুষ চিন্তা করে বা চিন্তা করতে করতে ভাবে ডুবে যায়, এমন কিছু প্রবন্ধ কিন্তু এখানে তুলে ধরার কিন্তু চেষ্টা করেছেন। এরপরে রয়েছে কিন্তু নিসর্গ সন্দর্শন। তোমরা নিশ্চয়ই বন্ধু এই নামটা শুনে থাকবে যে নিসর্গ সন্দর্শন, এটা কিন্তু একটা বাংলা কাব্য এবং এই কাব্যটার সঙ্গে যার নাম জড়িত তিনি বিহারীলাল চক্রবর্তী, যাকে বাংলার ভোরের পাখি কিন্তু বলা হয়। এই নিসর্গ সন্দর্শন কাব্যে চিন্তা, সমুদ্র দর্শন, বীরাঙ্গনা, নবমণ্ডল, ঝটিকা রজনী এই কটি পদ্য সন্নিবেশিত হয়েছে। অর্থাৎ নিসর্গ সন্দর্শন কাব্যের মধ্যে কবি কিছু কবিতার মাধ্যমে বিষয়টাকে কিন্তু তুলে ধরার কিন্তু চেষ্টাটা করেছেন। দেখো বন্ধু, যে আমি যেভাবে বর্ণানুক্রমিক বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের আলোচনা ক্লাস শুরু করেছিলাম, তোমরা প্রত্যেকেই জানো এটা যে দন্তন্য বর্ণ নির্মিত দ্বিতীয় ক্লাস এবং টোটাল কিন্তু সাঁইত্রিশ নম্বর ক্লাস। দেখো বন্ধু, এই যে যে ক্লাস, এই ক্লাসটা তোমাদের কথা মাথায় রেখেই কিন্তু আমি করছি, কারণ দেখবে বিগত যে মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষা হলো সেখানেও কিন্তু এরকম বিভিন্ন গ্রন্থ তুলে দিয়ে বলেছে এই গ্রন্থটা কার লেখা, বা সবসময় যে সিলেবাসের মধ্যে প্রশ্ন করেছে সেটাও নয়, সিলেবাসের বাইরে গিয়েও কিছু কোশ্চেন কিন্তু করা হয়েছে। ফলে এরকম আলোচনার ক্লাস যদি তোমরা শুনতে থাকো এবং নিজেদের সমৃদ্ধ করতে থাকো, তাহলে নিট ফলটা কিন্তু বন্ধু তোমরাই কিন্তু পাবে। সেদিক থেকে বন্ধু আজকের ক্লাসে আর একটা গ্রন্থ সম্পর্কে আমি আলোচনা করে আজকের ক্লাসের ইতিটা টানবো। হ্যাঁ, সেটা হচ্ছে নীরদা। কি বললাম বন্ধু? নীরদা। হ্যাঁ, এই নীরদা কিন্তু একটা উপন্যাস। তোমরা হয়তো সাধারণত এটা জানো না, তবে বলে রাখি নীরদা কিন্তু একটা কিন্তু উপন্যাস। এই যে নীরদা উপন্যাসটা, এটা লিখেছিলেন কিন্তু সতীশচন্দ্র চট্টোপাধ্যায়, অর্থাৎ সতীশচন্দ্র চট্টোপাধ্যায় কিন্তু নীরদা উপন্যাসের স্রষ্টা ছিলেন। নীরদা উপন্যাসে ঔপন্যাসিক কিন্তু মাতৃভক্তি এবং একনিষ্ঠ প্রেমের চিত্র, অর্থাৎ একই সঙ্গে মায়ের প্রতি ভক্তি এবং একই সঙ্গে যে প্রেমের চিত্র খুব সুন্দরভাবে কিন্তু এখানে তুলে ধরার চেষ্টা করেছেন কিন্তু ঔপন্যাসিক সতীশচন্দ্র চট্টোপাধ্যায়।
আশা করছি বন্ধু আজও দন্তন্য নির্মিত দ্বিতীয় ক্লাসে টোটাল সাঁইত্রিশ নম্বর ক্লাসে তোমাদের একটা তত্ত্ববল সমৃদ্ধ ক্লাস উপহার দিতে পেরেছি। তারপরেও কোথাও যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে আমাকে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দেওয়ার কিন্তু চেষ্টা করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই। নমস্কার বন্ধু।